اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
جزاك الله عنا محمدا ما هو أهله. اللهم إني عفو تحب العفو فاعف عني. ألف لام ميم. الله لا إله إلا هو خالق إلا هو واحد لا إله إلا هو الرحمن الرحيم.
آمين.
لا إله إلا الله وحده لا شريك له، أحد صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
ثم علينا ترجعون. ইয়া আল্লাহ, ইয়া রহমানির রহিম। আজিয়া আঁরার মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর, ইয়া আল্লাহ, দশম মৃত্যুবার্ষিকী আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা রাঙ্গুনিয়াত্তুন ইয়া আল্লাহ, যেত্তা মরতফুয়া মাইয়াফুয়া ইয়া আল্লাহ, কবর জিয়ারত গরিবাল্লাই আইস্যি আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার বেক্কুনর উসিলায় ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ইয়া আল্লাহ কবররে জান্নাতুল বাগান বানাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহমানির রহিম, ইয়া আল্লাহ, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ইয়া আল্লাহ, ফেসিবাদী সরকার, শেখ হাসিনা সরকার, ক্যাঙ্গারুর কোর্টের মাধ্যমে ইয়া আল্লাহ ফাঁসি দিয়ে আল্লাহ। ইয়া আল্লাহ, তারার বিচার ইয়া আল্লাহ, আল্লাহ জমিনত দেখাইও আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবররে ইয়া আল্লাহ ফুলর বাগান বানাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা যেত্তা মাইয়াফুয়া মরতফুয়া আল্লাহ, বেক্কুন আত তুল্লি আল্লাহ, যেত্তা আঁরা রাঙ্গুনিয়াত্তুন মানুষ আছি আল্লাহ। ইয়া আল্লাহ, তারার এই আতর উসিলায় আল্লাহ, মুনাজাতর উসিলায় আল্লাহ, ইয়া আঁরার নেতার ইয়া আল্লাহ, কবর আজাব মাফ গরি দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা যেত্তা মানুষ ইয়া আল্লাহ, আত তুল্লি আল্লাহ, বেক্কুনর ইয়া আল্লাহ, দোয়া কালাম যা ফইজ্জি আল্লাহ। ইয়া আল্লাহ, তোঁয়ার পেয়ারা হাবিব মোহাম্মদ মুস্তফা, আহমদ মুস্তফা, জিন্দা নবী, হায়াতুন নবীর কবরর মাঝে পৌঁছাই দিও আল্লাহ।
আমিন।
ربنا تقبل إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. এই তো দিও, এই তো দিও, এই তো দিও। ওই অসুবিধা নেই, ভাই দিল। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
جزاك الله عنا محمدا ما هو أهله. اللهم إني عفو تحب العفو فاعف عني. ألف لام ميم. الله لا إله إلا هو خالق إلا هو واحد لا إله إلا هو الرحمن الرحيم.
آمين.
لا إله إلا الله وحده لا شريك له، أحد صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
آمين.
ثم علينا ترجعون.